ভালো আছেন?
আমার সাবজেক্ট এখন। ওকে।
বগুড়া গাবতলী সোনার ইউনিয়নের অন্তর্গত তসলিমউদ্দিন তরফদার ডিগ্রি কলেজের পক্ষ থেকে কলেজের অধ্যক্ষ আবুল কালাম আজাদের নেতৃত্বে মহান মাতৃভাষা দিবস ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হচ্ছে র্যালি সহকারে। স্যার এখন সব ওইদিকে জঙ্গলালি আছে। লোক কেন বেশি দেখা যায় না? সামনে আসবো, ঠিক আছে। আচ্ছা, আপনি ভিডিও করেন। মহান শহীদ দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বগুড়া গাবতলীর সোনারহাট ইউনিয়নের অন্তর্গত
শহীদ দিবস হচ্ছে স্বাধীনতা স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ তো শহীদ দিবস
পক্ষ থেকে
নয় যে একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস।
স্থানীয় শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ করা হচ্ছে। কলেজের আবুল কালাম আজাদ এর নেতৃত্বে অন্যান্য শিক্ষকগণ এবং শিক্ষার্থীবৃন্দ র্যালি সহকারে স্মরণ অর্পণ করা। সুপ্রিয় দর্শক, এই আলোচনা সভা এবং র্যালির নেতৃত্বে রয়েছেন কলেজের অধ্যক্ষ আবুল কালাম আজাদ। আমরা একটু তার কাছ থেকে জানতে চাবো, জনাব আবুল কালাম আজাদ, আপনারা কি সব দিবস উৎসব এভাবে পালন করে থাকেন কিনা, এবং আপনারা এই শহীদ দিবস এবং মাতৃভাষা দিবস আপনার কলেজে সব বাংলা ভাষা আছে না শুধু ইংলিশ ভাষা সব কাজে ব্যবহৃত হয়? সুপ্রিয় দর্শক উদ্দেশ্যে বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসলে একুশে ফেব্রুয়ারি স্বাধীনতা দিবস, বিজয় দিবস থেকে শুরু করে পনেরোই আগস্ট যতগুলো জাতীয় দিবস আছে আমরা সবগুলোই সুষ্ঠু সুচারুভাবে পালন করে থাকি, যথাযথ মর্যাদার সহিত পালন করে থাকি। আর আজকের আন্তর্জাতিক রাষ্ট্রভাষা দিবস মূলত উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর থেকে উনিশশো আটচল্লিশ সালে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরের নেতৃত্বে ভাষা আন্দোলন শুরু হয়। রাষ্ট্রভাষা বাংলা চাই এই আন্দোলন শুরু হয়েছিল। তার আন্দোলনের তার নেতৃত্বের কারণে উনিশশো আটচল্লিশ সালে তাকে অ্যারেস্ট করা হয়েছিল। তিনি জেলখানা থেকে নির্দেশ দিতেন, নেতাকর্মীরা জেলখানায় তার পরামর্শে আন্দোলন করতে থাকে। তারা তারই ধারাবাহিক ধারাবাহিকতা হিসাবে উনিশশো আটচল্লিশ সাল থেকে উনিশশো উনপঞ্চাশ, একান্ন, বাউন্ন পর্যন্ত শেষে রাষ্ট্রভাষা আন্দোলন শুরু হয়। সেই সময় তৎকালীন সরকার বলেছিল উর্দু উর্দু একমাত্র রাষ্ট্রভাষা হবে। তখন এদেশের ছাত্র সমাজ, আপামর জনসাধারণ সমস্বরে বলেছিল, না না না, আমরা রাষ্ট্রভাষা বাংলা চাই, উর্দু রাষ্ট্রভাষা হতে পারে না। যেহেতু অধিকাংশ লোকের ভাষা এদেশের নাইনটি নাইন পার্সেন্ট লোকের ভাষা যেহেতু বাংলা ভাষা, সেদিন বাংলা ভাষা রাষ্ট্রভাষা বাংলা চাই উচ্চারিত হয়েছিল, সবকণ্ঠে বলেছিল আমরা উর্দু মানি না, উর্দু মানি না, বাংলাই আমাদের একমাত্র রাষ্ট্রভাষা হবে। তাই তারই ধারাবাহিকতা হিসেবে সেদিন উনিশশো বাহান্ন সালে সেই উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি সালাম রফি রফিক বরকত সহ নাম অজানা অনেকে সেই তৎকালীন স্বৈরাচার সরকারের নির্দেশে গুলি চালিয়েছিল। তার বিনিময়ে আমাদের বাংলাদেশের শহীদ সালাম রফিক বরকত সহ নাম জানা অনেকে রক্ত ঝরেছিল। সে রক্ত পিছিল পথ পেরিয়ে আমরা রাষ্ট্রভাষা বাংলা পেয়েছিলাম। আজ সারা বিশ্বে আন্তর্জাতিক রাষ্ট্রভাষা হিসেবে সমৃদ্ধি লাভ করেছে বর্তমান মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে। এবং এই রাষ্ট্রভাষা আন্দোলনের রক্ত পিচ্ছিল পথ ধরেই আমরা স্বাধিকার আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলাম। পরবর্তী পর্যায়ে আমরা দীর্ঘ নয় মাস সংগ্রাম সাধনার পরে রক্তের বিনিময়ে ত্রিশ লক্ষ রক্ত, আড়াই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে যারা উপস্থিত হয়েছেন, সাংবাদিক নেতৃবৃন্দ থেকে শুরু করে আমার কলেজের শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রী এবং সোনারা এলাকাবাসী সহ চেয়ারম্যান সহ যারা এখানে আজকে রাষ্ট্রভাষা হিসাবে আপনারা এখানে এসেছেন, এই সবাইকে আমাদের কলেজের পক্ষ থেকে আমি অধ্যক্ষ আবুল কালাম সবাইকে আবারও সালাম জানিয়ে আমি আমার এই বক্তব্য এবং আমাদের আন্তর্জাতিক রাষ্ট্রভাষার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এবং আমরা রাষ্ট্রভাষা আমরা অবশ্যই ব্যবহার করব। আন্তর্জাতিক বিশ্বের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই ইংরেজির দরকার আছে, অন্যান্য ভাষা দরকার আছে, কিন্তু আমাদের উদ্দেশ্য হলো রাষ্ট্রভাষা বাংলা আমরা শুদ্ধভাবে বলবো, শুদ্ধভাবে শিখবো এবং সর্বক্ষেত্রে শুদ্ধভাবে বাংলা ভাষা প্রচলনের জন্য আমরা প্রক্রিয়া করব। সেই সাথে সাথে আন্তর্জাতিক ভাষা যেগুলো অন্যান্য ভাষা আছে সেগুলো আমরা শিখবো, আপত্তি নাই, কিন্তু আমাদের ভাষার মান সম্মান, আমাদের শুদ্ধ শুদ্ধাচার এগুলো সম্মান অক্ষুণ্ণ রেখে আমরা আমাদের রাষ্ট্রভাষা সর্বক্ষেত্রে পরিচালিত করব। এবং সর্বশেষে বলতে চাই, বাংলাদেশ সরকারের কাছে আমার উদ্যত্ত আহ্বান রইল, আজ পর্যন্ত আমাদের বিভিন্ন আইন আদালতের ক্ষেত্রে যে রায় প্রদান করা হয় সে রায় শুধু ইংরেজিতে প্রদান করা হয়। আমাদের আন্তর্জাতিক রাষ্ট্রভাষার প্রতি সম্মান জ্ঞাপন করে হাইকোর্ট থেকে জজ কোর্ট, সুপ্রিম কোর্ট সর্বক্ষেত্রে রাষ্ট্রভাষার আমাদের সেই রায় মুদ্রিত করার জন্য আমি বাংলাদেশ সরকারের সহিত আহ্বান জানাচ্ছি। তাহলে আমাদের সালাম, রফিক, বরকত সহ অসংখ্য নাম যারা রাষ্ট্রভাষার জন্য আত্মহুতি দিয়েছে তাদের আত্মা আত্মার শান্তি পাবে। পরিশেষে সেই মরহুম যারা আত্মহুতি দিয়েছে তাদের সকলে রুয়েল মাগফিরাত কামনা করছি। পরম করুণাময় আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন, জান্নাতবাসী করেন, এই আশাবাদ ব্যক্ত রেখে এই সকলের পক্ষ থেকে আমি আমার কলেজের পক্ষ থেকে আবার সবাইকে সালাম ও নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বন্ধু, জয় হোক মেহনতি মানুষ।
ধন্যবাদ জনাব অধ্যক্ষ আবুল কালাম আজাদকে। উনি অনেক সুন্দর বক্তব্য দিয়েছেন, অনেক গঠনমূলক বক্তব্য দিয়েছেন। তো আসলে সারা দেশে, আমাদের দেশে উনিশশো বাহান্ন সালে বাংলা ভাষার জন্য যুদ্ধ করে বাংলা ভাষা আনা হলো।
রশি আছে,
তবে হ্যাঁ, সকল ভাষারই প্রয়োজন আছে, সকল ভাষা ভাষা নিষেধ নেই।
কালো ইউনিফর্ম, সাদা ইউনিফর্ম যারা আছে যান প্লিজ, যাও, সমস্যা নেই।
বাংলাদেশের সম্মান রেখে বাংলা ভাষা প্রচার করার দাবি জানিয়েছেন জনাব অধ্যক্ষ আবুল কালাম আজাদ।
রানাপা ম্যাডামরা কই?
তিনি অত্যন্ত অত্যন্ত গঠনমূলক বক্তব্য দিয়েছেন এবং হাইকোর্ট সহ সার্বিক ক্ষেত্রে বাংলা ভাষার প্রচলন ব্যাপক হারে বৃদ্ধির জন্য তিনি দাবি জানান।
পরে আমি যাচ্ছি, যান, পরে আসতেছি, যান। রেনাপা কই? এই রেনাপা,
ধন্যবাদ। ভিডিওটি ধারণ করেছে চ্যানেল দৈনিক বাংলা।
যান যান যান।
রশি আছে, দেখো তো বাধা দেয় কিনা।
আমার স্টুডেন্টরা গেল কই?
বললাম তো তাড়াতাড়ি নয়, আরো গ্রুপ আসছে।
ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ থেকে শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ করার জন্য এগিয়ে এসেছেন ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান আলতাফ এবং সহসভাপতি জহুরুল ইসলাম, যুগ্ম সম্পাদক।